মতে আমি একটা সুন্দর মানুষ চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী পর্দাসীন সুইট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু? নামটা বলেন আপু।
পিয়া,
প্রিয়া আপু, কোথায় থাকেন আপনি?
মানিকগঞ্জে ভাড়া থাকি।
আচ্ছা, মানিকগঞ্জে ভাড়া থাকেন। আপনার জন্মস্থান কোথায়?
হুম, পাবনা।
পাবনা।
হুম।
ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আছি, অনেক কষ্ট করে আইছি। একটা বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি। ক্যামেরার সামনে আছি, অনেক কষ্ট করে ভাই ভাবির কাছে থাকি, অনেক দুঃখ মনে, একটা ছোট বাচ্চা আছে।
তো ভাই ভাবির কাছে কেন থাকেন?
ভাই ভাবির কাছে থাকি, স্বামী তালাক দিছে।
স্বামী তালাক দিছে? তা এত সুন্দর মানুষটাকে স্বামীটা তালাক দিল কি কারণে বলেন তো?
হুম। আমি তাকে ছেড়ে দিয়েছি। সে নেশাখোর, বাবা খায়, অনেক মারধর করে, খাইয়া দাইয়া এসে ওইগুলো টাকা দিতে পারি না।
মানে আপনার কাছে টাকা চায়?
হুম।
আচ্ছা, তো এখন আপনার বাচ্চার বয়স কত?
পাঁচ বছর বাচ্চার বয়স।
বাচ্চার বয়স পাঁচ বছর।
হুম।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, বিয়ে বসবেন এই বাচ্চাকে নিয়ে, নাকি বাচ্চাকে ছাড়াই বিয়ে বসবেন?
বাচ্চাকে ছাড়া বিয়ে বসবো, বাচ্চা যদি সে গ্রহণ করে নেয় তা নেবে।
মানে বাচ্চাকে ছাড়া নিলেও যাবেন, বাচ্চাকে ছাড়া না নিলেও, বাচ্চাকে সহ নিলেও যাবেন।
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়?
হ্যাঁ।
মুখস্থ আছে ফোন নাম্বার?
হ্যাঁ আছে, যে বলেন আপনি বলে দেন।
আমি বলে দিব?
হ্যাঁ।
আচ্ছা, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one seven four eight five double one eight zero five, এটাই তো আপনার ফোন নাম্বার নাকি?
আচ্ছা। Zero one seven four eight five double one eight zero five. হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আবার অন্য কেউ ধরবে না তো?
না, আমাকে একটু মন থেকে ভালোবাসবেন, যেন ভাইয়েরা পাশে থাকেন মনে থেকে আল্লাহর রহমতে। আমি একটা সুন্দর মানুষ চাই, বুড়ো হইলেও সমস্যা নাই, তার মনটা যেন সুন্দর হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলেন।
প্রিয়া।
প্রিয়া। তো ঠিক আছে প্রিয়া আপু, ভালো থাকবেন। অবশ্যই আপনার প্রিয় মানুষটা আপনার সাথে দেখা দিবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারাও ভালো আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।